হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে রিয়াদ সিটির কিছু নতুন তথ্য দেওয়া হবে, নতুন রাস্তার, যে রাস্তাগুলোর মধ্যে কি কি আছে না আছে সেগুলো জানানো হবে। তো একটা রিয়াদ সিটির মধ্যে একটা রাস্তা আছে, যে রাস্তাটা হচ্ছে কুল রাস্তা, মানে রাস্তাটায় শুধু কুলের গাছ আছে পুরো রাস্তাটার মধ্যে। সেটা আজকে পুরো ইনফরমেশন দেওয়া হবে। কেন ওই রাস্তাটা থেকে একবারে গ্রাম যাওয়া হয়, একটা রিয়াদের একটা গ্রাম নিয়ে যাওয়া হয় ওই রাস্তাটায়। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো দেখাই চলো যে আজকে যে কুল রাস্তা নিয়ে যাবো, ওইটার নাম হচ্ছে কুল রাস্তা। রিয়াদ থেকে, মানে রিয়াদ থেকে 50-60 কিলোমিটার বাইরে আছে রাস্তাটা। ওটা হচ্ছে কুল রাস্তা, মানে হাইওয়ে রোড, কিন্তু দুই সাইডে শুধু কুলের গাছ, কাঁটাযুক্ত কুলের গাছ, কাঁটাযুক্ত আরো বিভিন্ন গাছ আছে ওইটা। তো যেগুলো আমরা বলি জিলাপি, সেই গাছ, তারপরে কিছু কাঁটাযুক্ত ফুলের গাছ, এরকম মানে সবকিছু আছে। তা রাস্তাটা এমনই মানে এমনই মতলব মজাদার রাস্তা যে ওভারব্রিজ বানানো আছে, কিন্তু ওভারব্রিজের ওপরেও কুলের গাছ লাগানো আছে। এই রাস্তায় কুলের গাছ কাটে না, কেন ওগুলো আগে সব কুলের সাইড কুলের বাগান ছিল, আমি শুনেছি যত দূরে। তো ওইগুলো সব আগে কুলের বাগান ছিল। তো ওই ধারে রাস্তা হাইওয়ে গিয়েছে, কিন্তু ওইগুলো সব কাটেনি। তো ভিডিও বেশি বড় না করে চলো নিয়ে যাই যে কুলের গাছগুলো দেখাবার জন্য আর রাস্তাটা দেখাবার জন্য। তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর তো যে নতুন নতুন যারা সৌদি আসতে চাও ড্রাইভিংয়ে, তো ভাই এখন প্রচুর ভিসা গিয়েছে, তো ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ প্রচুর ভিসা গিয়েছে, তো আসতে পারো এখন। আর চলো নিয়ে যাই রাস্তায়, আর ভিডিওগুলো দেখো যে কীরকম কি রাস্তায় আমরা যাওয়া আসা করি, সেগুলো পুরো বিস্তারিতভাবে জানাই। তো ফ্রেন্ড, এই হচ্ছে সেই কুল রোড। তো দেখতে পাচ্ছ কুল রোডের মানে নাম কেন হয়েছে। তো দুই সাইডে যত দেখতে পাচ্ছ কাঁটাযুক্ত কুলের গাছ। তো এই রোডটা হচ্ছে রিয়াদে। তো রিয়াদ কিং ফাহাদ রোড থেকে এই রোডটায় আসতে হবে, এটা হচ্ছে কুল রোড। তো কুল রোডের অবস্থা দেখতে পাচ্ছ কিরকম, দুই সাইডে শুধু কুলের গাছ, শুধু কুলের গাছ। আর ওই যে কি বলে না একটা ওই আর একটা কি কাঁটাযুক্ত গাছ হয় না, যেটা ছাতু বলে, মানে জিলাপির গাছ, কুলের আর জিলাপির গাছ পুরো দুই সাইডের রোডে দেখতেই পাচ্ছ। এগুলো আগে মানে ফ্রেন্ড, এগুলো আগে গ্রাম ছিল, গ্রাম ছিল বলে এই গাছগুলো এখনো আছে। তো গ্রামের মাটির ঘরগুলো আরগুলো ভেঙে এখন সব পাকা বিল্ডিং তৈরি হয়েছে, কিন্তু এই গাছগুলোর মাঝ দিয়েও রাস্তা তৈরি হয়েছিল, কিন্তু এই রাস্তা এখনো মানে ভাঙে ই হয়নি, মানে এই গাছগুলো কাটেনি, রাস্তা তৈরি করেছে তাও গাছগুলো কাটেনি। সৌদির নিয়ম যে যে জিনিস যেখানে ঐতিহ্য সেখানে ছিল সেখানেই থাকবে। তো দেখতেই পাচ্ছ দুই সাইডে গাছ, কত কাঁটার গাছ, মানে কুলের গাছ, আর কিছু কিছু গাছে কুল এসছে হলদে হলদে, দেখতে পাচ্ছ পেকে গেছে কুলগুলো।
তো এই রোড সাইডে যারা কাজ করবে তারা এগুলো পেরে খাবে, আর যার মন হবে সে পেরে খাবে। আর এখন তো রোজার টাইম, এখন ওই কুলগুলোকে হাতও দেবে না, ওগুলো পড়ে মাটিতেই পচবে, কেন কি রোজার টাইমে কুল কেউ খায় না। তো দেখতে পাচ্ছ এখানে মানে ওই যে কুল গাছগুলো পার করে এসে এখানে একটা হাইওয়েতে মানে এগুলো এই হাইওয়েটা ওই কুলের গাছের মানে ওগুলো আগে বাগান ছিল, সরি অ্যাকচুয়ালি বাগান ছিল। তো বাগানের মাঝ দিয়ে রাস্তা তৈরি হয়েছিল, কিন্তু সেগুলো এখন শহরে পরিণত হয়েছে, তার জন্য ওইগুলো এখন আছে। সৌদির ঐতিহ্য ওইগুলো আছে, এখনো শেষ করেনি। কেন সৌদি গভর্নমেন্টের রুল আছে একটা, যে পুরনো ঐতিহ্য রাখতেই হবে, বুঝতেই পারছো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, আল্লাহ হাফিজ। আর রোজার শুভেচ্ছা। তো সবাই মানে নিজের নিজের ফ্যামিলির সাথে শেয়ারই করো আর ভালো থাকো। আর আমাদের কি, আমরা হচ্ছে প্রবাসী ড্রাইভার, আমাদের তো এখানেই জিন্দগি শেষ। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো ততক্ষণের জন্য ভালো থেকো।